আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজা ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সামনে মিশকাতুল মাসাবিহ কিতাবের বুখারী শরীফের, তিরমিজি শরীফ, নাসাই, ইবনে মাজা, মুয়াত্তা মালিক অনেক হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসটি এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে একটি বাণী হলেও অপর ভাইয়ের নিকট, অপর বোনের নিকট পৌঁছায়া দাও, মুসলমানদের নিকট পৌঁছায়া দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈলা, বনি ইসরাইলের যে ঘটনাগুলি আছে ওগুলা বলতে পারো, এতে ওয়ালা হারাজা, এতে কোনো সমস্যা নাই। ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আর যে ব্যক্তি আমার উপর ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করে, অর্থাৎ আমি যেটা বলি নয়, কোনো ব্যক্তি যদি সেটা বলে, ফালিয়াতাবাউয়া মাকআদাহু মিনান নার, তার থাকার জায়গাটা যেন জাহান্নামে হয়ে যায়। ভাই দোস্ত বুজুর্গ, এই হাদিসটি বলার উদ্দেশ্য কি? এই হাদিসটি বলার উদ্দেশ্য হলো এই জন্যই, কোরআন হাদিস যারা শিখছেন, কোরআন হাদিস যারা শিখে তারা ঠেকছে, আর কোরআন হাদিস যারা শিখে নাই তারা ঠকছে। শিখছে, শিখে যারা ঠেকছে তার মানে কি? তারা কোরআন হাদিস পড়ে এই হাদিসের আলোকে অপর ভাইয়ের নিকট, অপর বোনের নিকট পৌঁছাইবে। অন্য একটি কালামে হাকিমের মধ্যে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেন যে তোমরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা বাঁচো, তোমার আহলে বাইত, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেতটুক এলেম দান করছেন, ইলমে নাফিআ দান করছেন, আমি অতটুক বলার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো আমরা ঠকছি এই জন্য, ঠেকছি এই জন্য যে আমরা যদি হক কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন না করি, কথাগুলো যদি না বলি, কেয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন, হাদিসের মধ্যে এসেছে। তো ওলামায়ে কেরামের দায়িত্ব, ওলামায়ে কেরামের কর্তব্য কি? ওলামায়ে কেরামের দায়িত্ব, ওলামায়ে কেরামের কর্তব্য হলো মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য তাদেরকে নিষেধ করবে। ভাই ও দোস্ত বুজুর্গ, দেখেন ভাই, আমি আপনাদের মতো এত ভালো কোনো ব্যক্তিও নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আমাকে বলার তৌফিক দান করছেন ওভাবে আমি বলার জন্য চেষ্টা করি। ভাই দোস্ত বুজুর্গ, আমি অনেক ভিডিও বানাইছি, কখনো আপনাদেরকে বলছি, হয়তো দুই তিনটা চার পাঁচটা ভিডিওর মধ্যে আমি সাবস্ক্রাইব এই শব্দটা মনে হয় আমি উল্লেখ করছি, অথবা একটা ভিডিওর নিচে দিয়ে আমি হয়তো লিখে দিছি, অথবা একবার বলছি। আমার শত শত ভিডিও আছে, আপনারা দেখিয়েন, কখনো আমি বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ওটা করে দিয়েন, সেটা করে দিয়েন, বলে দিছি, বলছি বলি নাই। আমার কথা হলো, একটি মানুষও যদি আমার এই আলোচনাগুলোর দ্বারা যদি আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতকে আঁকড়ে ধরতে পারে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাজার হাজার মানুষের মধ্য থেকে একজন ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে, হয়তোবা আমার মতো গুনাহগার বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তো আমাদের উদ্দেশ্য হাজার হাজার সাবস্ক্রাইব হওয়া, আমি বলতেও পারতেছি না এই শব্দটা, এটা উদ্দেশ্য না। উদ্দেশ্যটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে আমাকে, আপনাদের প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মাফ করে দেয়। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার প্রত্যেকের, আপনাদের জন্য আমার দিল থেকে দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা অসুস্থ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা দান করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন শাফায়ে কামেলা আজেলা নসিব করুক। ওমা আলাই।